নতুন বাসায় উঠেই এই প্রথম সকাল সকাল শীতের সবজি দিয়ে মজাদার সবজি খিচুড়ি রান্না করলাম হাজবেন্ডের জন্য, অসুস্থ শরীর নিয়েই। সাথে আর কি কি করলাম না করলাম বেসিক্যালি তাই শেয়ার করব আজকের এই ভিডিওতে। আর আজকের ভিডিওটা কিন্তু একটু বেশি লং হবে, তো আশা করবো ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখার ট্রাই করবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর আজকের ভিডিওটা র ভয়েসে করবো, এর জন্য একটু লং হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। ভালো নেই ঠিক, অনেক দিন যাবত অসুস্থ, বাসায় ওঠার পর থেকেই প্রচুর অসুস্থ। যাই হোক আজকে একটু শরীরটা ভালো লাগতেছে, তো যাই হোক তারপর কিন্তু শরীর খারাপ লাগলেও কিন্তু রান্না করতেই হয়, এটা মেয়েদের কাজ, প্রধান কাজ, চাকরি বলেন সবই। তো সকাল সকাল উঠেই কিন্তু সবজি খিচুড়ি রান্না করবো, ভাতের চাউল দিয়ে ডাউল দিয়ে। ভাতের চাউল আর ডাউল কিন্তু আমি সমান সমান নিয়ে নিয়েছি। নেওয়ার পরে অফ ক্যামেরায় কিন্তু সবজিগুলো কেটে নিয়েছি, কয়েক প্রকার সবজি প্লাস আম্মু পালং শাক বেশি একদম ক্ষেতের পালং শাক দিয়ে দিয়েছিল। চার পাঁচ প্রকার সবজি প্লাস শাক দিয়ে আজকে খিচুড়িটা রান্না করা হবে ডাউল দিয়ে। আর এই তো কপি দিয়ে দিচ্ছি, আলু দিছি, গাজর গাজর না সরি শসা দিছি, আর এই তো পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। এখন সবকিছু দিয়ে হাতে মেখে সুন্দর করে খিচুড়িটা রান্না করব। তো এই বছরে শীতের সবজি দিয়ে সবজি খিচুড়ি কে কে খাইছেন অবশ্যই কিন্তু কমেন্টসে বলবেন, নাকি আমি প্রথম খাচ্ছি। তো যাই হোক সকাল সকাল উঠেই কিন্তু খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। এই তো
এই তো এখন বাটা মশলা, গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি যা যা লাগবে। দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল, বেশি করে একটু সয়াবিন তেল, দুটো তেজপাতা দিলাম। দিয়ে এখন এটাকে ভালোভাবে হাতে মেখে নিই। শীতের সবজি দিয়ে সকাল সকাল হাতে মাখা খিচুড়ি মজাই আলাদা।
তো এই তো হাতে চটকে চটকে কিন্তু আমি সবজি দিয়ে চাউলগুলো মেখে নিচ্ছি, সবজি চাউল সবকিছু একসাথে মেখে নিচ্ছি।
এই তো মাখা শেষ, এখন বেশি করে পানি দিয়ে দিচ্ছি, ফুল ভরে একদম পানি দিয়ে দিলাম। এই তো পানি দেওয়া শেষ, এখন জালটা জ্বালিয়ে দিলাম। যাই হোক ওই চুলায় খিচুড়িটা উঠাই দিয়ে তো এই চুলায় আমি বেগুন ভেজে নিব। এই তো বেগুনগুলো হলুদের গুঁড়ো মরিচের গুঁড়োতে মেখে নিছি ভালো করে। খিচুড়ির সাথে বেগুন ভাজি। এই তো বেগুনগুলো এখন ভেজে নিব, এই পিঠে করে একটু ঢেকে দিব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। এই তো বেগুন ভাজিটা হয়ে গেছে, উঠিয়ে রাখ।
কত সুন্দর ইয়ামি লাগছে না দেখতে। শরীর খারাপ নিয়ে রান্না করতেছি আজকে খিচুড়ি। এই তো বেগুন ভাজিটা অলমোস্ট ডান, আর ওইদিকে খিচুড়িটাও বলক এসে গেছে। এই তো খিচুড়িটাও প্রায় হয়ে গেছে, দেখেন বলক এসে গেছে। তো বলক আসার পরে বেশিক্ষণ টাইম লাগে না। এই তো শেষে ধনে পাতা দিয়ে দিব, কেটে রাখছি। তো খিচুড়ি হতে হতে আদার্স কাজ তো প্রায় হয়ে গেছে, কিন্তু হাজবেন্ডের তাড়াতাড়ি, এই জন্য তাকে বেড়ে দিলাম একটুখানি। এটা প্রায় হয়ে গেছে, এখন ধনে পাতাগুলো দিয়ে দিলাম। হাজবেন্ডকে দিব। নাও, খিচুড়িটা রান্না করা অলমোস্ট ডান। বাচ্চাদের খাইয়ে দিব, ওদের নিজেও খেয়ে নেবো। তো ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।